গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করছি তোমরা সুস্থ আছো এবং ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসা আমি এবং আমার পরিবারের প্রতিটা মানুষ ভালো আছে। তা বন্ধুরা, আজকে নিয়ে চলে আসলাম একটা নতুন একটা ভিডিও নিয়ে। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের অনেক ভালো লাগবে। তাই তোমাদের কাছে অনুরোধ রইল স্কিপ করে না দেখা সম্পূর্ণ ভিডিওটা। তা চলো, আজকে হচ্ছে শনিবার, আজকে থেকে আবার নতুন করে ভিডিও করা শুরু করলাম। কারণ আমি প্রত্যেক দিনই ভাবি শুরু করব, কিন্তু হয়ে ওঠে না। যাই হোক, নানান সমস্যা থাকে, নানান কারণ থাকে, যেহেতু অনেক দিন করি না, সে একটা আবার ভাবছি ভিডিও করব।
আজকে থেকে মানে
জানি না কতদূর কী করতে পারবো। তোমাদের ভালোবাসা এবং বড়দের আশীর্বাদ থাকলে আমি জানি অবশ্যই পারবো। তা আমি উঠেছি অনেকক্ষণ, বাসি কাজ সব সারা হয়ে গেছে। আজকে যেহেতু শনিবার, ওর জন্য নিরামিষ রান্না হবে। তা ওর জন্য এখন আর কি রান্না বান্না করব। তোমাদের দাদা গেছে মেয়েকে আনতে আর বাজার করতে। মেয়েকে আনতে বলতে মেয়ে দুদিন মার ওখানে ছিল, যেহেতু লক্ষ্মী পুজোর পরে সব প্রসাদ খাওয়া, বিজয়া দশমীর খাওয়া দাওয়া ছিল, তাই আর কি ঘোরা হয়েছে। শ্বশুরবাড়িও গেছিলাম, বাড়িতে ঘুরতে গেছিলাম আর কি।
আমাদের
তা আমি চলে এসেছি মেয়ে থেকে, মানে মেয়ে রয়েছে, তাই তোমাদের দাদা আনতে গেছে, ওর জন্য যাব। মানে তোমাদের দাদা গেছে আনতে, আমি এখন রান্না বসাবো। বাসি কাজ সব হয়ে গেছে। তা চলো রান্না বান্না করি, আর তোমরা ভিডিওটা দেখতে থাকো। চলো
চলে আসলাম ঘরে। ঘরে এসে এখন দেখবো যে কি রান্না করার জন্য মানে রেখেছি ফুলকপি, এটাই করব আর কি। আজকে যেহেতু নিরামিষ, তোমাদের দাদা আগের দিন এই ফুলকপিটা এনে রেখেছিল, কিন্তু বাড়িতে ছিলাম না। বললাম যে ওই যে বিজয়া দশমীতে খাওয়া দাওয়া ছিল শ্বশুর বাড়িতে, ওখানেও ছিলাম, ওর জন্যে আর কি খাওয়া দাওয়া মানে সেইভাবে আর রান্না করা হয়নি। অনেক সবজি ছিল, ওই যে দু একটা করে থেকে গেছে, আর ফুলকপিটা ছিল। যেহেতু আজকে নিরামিষ, আর সত্যি কথা বলতে জানো তো নিরামিষ না খেতে একটুও ভালো লাগে না, কিন্তু সপ্তাহে একদিন খাওয়াটা ভালো। যার কারণে সব মানে ধোয়া মোছা করে এখন রাঁধতে বসে পড়েছি। সব সবজি বলতে গেলে মোটামুটি দু তিনটে পটল ছিল, এটাও আর কি ফুলকপিতে দিয়ে দেবো, কারণ কচি ছিল ওই জন্য আর ভাজলাম না, ভাজা করিনি, কারণ তরকারিতে দিয়ে দিয়েছিলাম। তাই এদিকে দেখো আমার সব কাটা হয়ে গেছে। ফুলকপিটা হালকা ভেজে নিয়ে মানে ভাপ দিয়ে নিয়েছিলাম, তারপর একটু ভেজে নিয়েছি। এবার আলুটা দিয়ে দিচ্ছি, দিয়ে আর কি ফুলকপি আর কি আদা জিরে বাটা দিয়ে ফুলকপিটা আর কি রানবো। তা যাই হোক, আজকে শুধু এটাই করবো। আর তোমাদের দাদা বাজারের দিক গেছে, কারণ একটু বললাম দুধ নিয়ে আসতে, কারণ দুধটা মেয়ে ভালো খায়, ওর জন্য আর কি দুধটা নিয়ে আসতে।
ফুলকপি আলু ভাজাটা হয়ে গেছে, এই যে মশলা করা রয়েছে। নুন হলুদ দিয়ে নিয়েছি। আর এই যে এদিকে গাঁটি কচু অল্প একটু কাটা রয়েছে, এটা হবে।
যাই হোক, আমি তরকারিতে কষানো হয়ে গেছিলো তাই জল দিয়ে দিয়েছি। আর রান্না বসানোর আগে আমি একটু চা করে নিয়েছিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, কারণ কয়েকদিন ধরে তোমাদেরকে বললাম মানে একটু ঠান্ডা লেগেছে ওর জন্য। তাই এদিকে তরকারিটা বসিয়ে দিয়েছি। আর এদিকে ঘরে এসে দেখছি মেয়ে ড্রয়িং করছে, কারণ ওর মানে কালকে আগামীকাল হচ্ছে ওর ড্রয়িং ক্লাস আছে, ওর জন্য যেটা ওর আন্টি দিয়েছে সেটাই আর কি বসে মানে মার ওখান থেকে এসে বসে গেছিলো আঁকতে। আমি বললাম ওটা করা হয়েছিল না, ওর জন্য বললাম ওটা করে নে। তাই এদিকে দেখো ড্রয়িংটা করছে। আর এদিকে আমার
রান্না হয়ে গেছে তরকারি।
রান্না হয়ে গেছিলো, খাওয়া দাওয়া হয়ে গেছিলো। খাওয়া দাওয়ার পরে বাসনটা ধুয়ে ঘরটা মুছে নিচ্ছিলাম, কারণ অনেকটাই কাজ মানে বোঝোই তো সকালবেলা খাওয়া দাওয়ার পরে অনেকটাই কাজ বাকি থাকে, সেগুলো আর কি করে নিচ্ছিলাম। কারণ ঘরটা মুছে মেয়েকে স্নান করাতে নিয়ে যাব, আমি নিজেও করব। তা যেহেতু কাজ বাজ মোটামুটি আমার হয়ে গেছে, ঘরটা মুছলে আর কি হয়ে যায়, স্নান করতে যাব। তাই এদিকে তোমাদের দাদা কিন্তু খেয়ে দিয়ে একটু বেরিয়েছে, বললো আসার সময় বাজার করে নিয়ে আসবো। তা এখনও আসেনি, দেখি কখন আসে। যাই হোক, মোটামুটি আমার সব কাজ কমপ্লিট হয়ে গেছে।
বাজারে গেছিলাম, স্নান করব, কাজ বাজ হয়ে গেছে না। বাজারে এনেছো? আশা করছি এখানে চুলটাও কাটো না, এরকম লাগছে
বেরিয়ে দিলাম। একটা কাজের খবর হলো আমার।
কিসে
এই হ্যান্ডেল দেখছেন, ভালো জিনিস।
বেড়ে। এখন যাব স্নান করতে। কিসের কাজ?
যাই হোক, তোমাদের দাদা দেখতেই পেলে যে বাজার থেকে চলে এসছে, বললো কাজের খবর হয়েছে, মানে কাজ আছে কালকে, সেটা আর কি বলছিল, সেটাই আমি বলছিলাম। তা এদিকে দেখো উচ্ছে পটল আর কচুর গাঁটি নিয়ে এসছে, আর নিয়ে এসছে দুধ। যেহেতু ওই যে বললাম মেয়ে দুধ মানে নিরামিষ, যেহেতু তরকারি দিয়ে অনেক সময় খেতে চায় না, ওর জন্য দুধ আর কলা আনা আছে, ওটা দিয়ে আর কি হয়ে যাবে। তা ওর জন্য এদিকে দেখো উচ্ছে আর পটল এনেছে আর গাঁটি, এই হচ্ছে সবজি। তা আমার যেহেতু রান্না হয়ে গেছে, ওর জন্য আর কোনো সবজি এখন আর করব না, যা হবে রাত্রে দেখা যাবে। যদি তরকারি থাকে তাহলে আর রাত্রে আর দুধটা দিয়ে হয়ে যাবে। যেহেতু দু প্যাকেট দুধ এনেছে, অনেকটাই দুধ, অতটা দুধ মেয়ের আর কি লাগে না। আমারও খেতে বলেছে, কিন্তু দুধটা খেয়ে না আমার ঠিক মানে হজম হয় না, গ্যাস হয়ে যায়, ওর জন্য আমি দুধ খেতে ভালো লাগে কিন্তু খাই না। এদিকে স্নান করে পুজোটা দিয়ে নিয়েছিলাম।
স্নান করে পুজো টুজো দিয়ে নিয়েছি, এখন খেতে দেবো। আর ঘড়িতে কটা বাজে জানো তো? এখন 2:10 বাজে। দেবো খেতে। এই খেতে আসো, ভাত বাড়বো।
দুপুরে খাওয়া দাওয়ার পরে আর কোনো ভিডিও হয়নি, একেবারে রাত্রে খাওয়া দাওয়ার সময় আবার ভিডিও করেছিলাম, কারণ তাও মনে ছিল না, মানে মনে পড়লো তাই তো ভিডিওটা তো শেষই করিনি। তাই খেতে বসেছি রাত্রে আলু সিদ্ধ ভাত আর দুধ। তা যাই হোক, আজকে ভিডিওটা এবদি, টাটা।